নতুন ফেসবুক খুলে প্রফেশনাল মোড অন করার পর তারপর তোমাদেরকে যে জিনিসটা চেক করতে হবে, তোমাদের সেটিংসে গিয়ে তোমাদেরকে দেখতে হবে সব কিছু মানে তোমাদের পাবলিক করা আছে কিনা। তো সেটা কিভাবে চেক করবে আমি তোমাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাই দিচ্ছি, তোমরা সেভাবে চেক করবে, ঠিক আছে?
প্রথমে তোমরা নিজে নিজে ফেসবুকে গিয়ে থ্রি লাইনে ক্লিক করবে, নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবে, আবার সেটিংসে ক্লিক করবে, তারপর যাবে একটু নিচের দিকে। নিচের দিকে গেলে দেখতে পাবে how people find and contact you, এখানে ক্লিক করবে। দেখবে এখানে আমার মতো সেম যেন তোমাদেরও সেটিংসটা থাকে, ঠিক আছে? তারপর ব্যাক করবে, ব্যাক করার পর পোস্টে ক্লিক করবে। পোস্টে ক্লিক করার পর এখানে যেন পাবলিক থাকে, পাবলিক। তারপর স্টোরি, স্টোরিতে ক্লিক করে স্টোরি প্রাইভেসি এখানে ক্লিক করবে, দেখবে এখানে যেন তোমাদের পাবলিক করা থাকে। তারপরে ব্যাক করবে, ব্যাক করার পর শেয়ারিং অপশান এখানে ক্লিক করবে, দুটোই এখানে অ্যালাউ করে দিবে। তারপর ব্যাক করবে, আবার ব্যাক করবে। ব্যাক করার পর নিচে পেজ, পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে, এটা রিলসে ক্লিক করবে। রিলসে ক্লিক করার পর নিচের দিকে দেখবে পাবলিক, পাবলিক করা যেন থাকে, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট দেখবে সবগুলো যেন এখানে পাবলিক করা থাকে, ঠিক আছে? আমার যেরকম সেটিংসগুলো আছে সবগুলো সেটিংস তোমাদের জন্য এরকম থাকে।